হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু পিবি বায়ো ইনস্টিটিউট আজকে আমি তোমাদের সঙ্গে কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট জিকে কে কোশ্চেন নিয়ে আলোচনা করবো যেগুলো আপকামিং যে ডব্লু বি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষাটা হতে চলেছে সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এছাড়াও অন্যান্য যে সমস্ত চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ তাই সেসব পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট হবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমরা নিজেরা করার চেষ্টা করবে প্রথমে এবং তারপর অ্যান্সারটা মিলিয়ে দেখে নেবে যে অ্যান্সারটা ঠিক হয়েছে কি না এরপর শেষে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কটা কোশ্চেনের অ্যান্সার ঠিক হয়েছে তো চলো তাহলে এবার কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন এসআই পদ্ধতিতে চাপের একক কি অপশান এ নিউটন অপশান বি পাস্কাল অপশান সি ফ্যারাডে অপশান ডি জুল অ্যান্সার অপশান বি পাস্কাল নেক্সট কোশ্চেন নাম্বার টু বৃকের গঠনগত ও কার্যগত একককে কি বলা হয় অপশান এ নিউরন অপশান বি পেরিকার্ডিয়াম অপশান সি পুলুরা অপশান ডি নেফ্রন অ্যান্সার অপশান ডি নেফ্রন নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি ভারতের চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে অপশান এ দার্জিলিং অপশান বি অসম অপশান সি ডুয়ার্স অপশান ডি কালিম্পং অ্যান্সার অপশান বি অসম নেক্সট কোশ্চেন নাম্বার ফোর বক্সা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত অপশান এ আলিপুরদুয়ার অপশান বি জলপাইগুড়ি অপশান সি তামিলনাড়ু অপশান ডি মধ্যপ্রদেশ অ্যান্সার অপশান এ আলিপুরদুয়ার নেক্সট কোশ্চেন নম্বর ফাইভ স্বাধীন ভারতের প্রথম গভর্নর কে ছিলেন অপশান এ চক্রবর্তী রাজা গোপালাচারী অপশান বি ওয়ারেন হেস্টিংস অপশান সি লর্ড মাউন্ট ব্যাটেন অপশান ডি লর্ড ক্যানিং অ্যান্সার অপশান সি লর্ড মাউন্ট ব্যাটেন নেক্সট কোশ্চেন নম্বর সিক্স ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত অপশান এ দিল্লি অপশান বি তামিলনাড়ু অপশান সি বেঙ্গালুরু অপশান ডি চেন্নাই অ্যান্সার অপশান সি বেঙ্গালুরু নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয় অপশান এ উনিশশো পাঁচ অপশান বি উনিশশো এগারো অপশান সি আঠারোশো এগারো অপশান ডি পনেরোশো এগারো অ্যান্সার অপশান বি উনিশশো এগারো নেক্সট কোশ্চেন নাম্বার এইট খানোয়ার যুদ্ধ কত সালে হয় অপশান এ পনেরোশো সাতাশ অপশান বি সতেরোশো সাতাশ অপশান সি আঠেরোশো সাতান্ন অপশান ডি আঠারোশো সাতাশ অ্যান্সার অপশান এ পনেরোশো সাতাশ নেক্সট কোশ্চেন নম্বর নাইন ভারতের বৃহত্তম কয়লা খনি অপশান এ বাদাম পাহাড় অপশান বি রানীগঞ্জ অপশান সি ঝরিয়া অপশান ডি গুরু মহিষানী অ্যান্সার অপশান সি ঝড়িয়া নেক্সট কোশ্চেন নাম্বার টেন যেসব মৌলের সংখ্যা আলাদা কিন্তু প্রটোর সংখ্যা সমান তাদের কি বলা হয় অপশান এ আইসোবার অপশান বি আইসোটোপ অপশান সি আইসোটোন অপশান ডি সমো প্রোটোন অ্যান্সার অপশান বি আইসো টোপ ওকে আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ করছি আবার নেক্সট ক্লাসে তাহলে দেখা হচ্ছে কমেন্ট করে তোমরা সবাই জানিও যে ক্লাসটা কেমন লেগেছে এছাড়া লাইক করো শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও